বাংলাদেশে হিন্দুদের উপরে যে দিকে দিকে আক্রমণের খবর শোনা যাচ্ছে তাতে রীতিমতো রাজ্যে প্রতিবাদের ঝড় তুলে দিয়েছে বিজেপি। দিকে দিকে হিন্দুদের এক হওয়ার বার্তা দিয়ে আসছেন শুভেন্দু থেকে শুরু করে প্রত্যেক বিজেপি নেতারা। সেই তালিকায় রয়েছেন সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও। তিনি বাংলাদেশের এই ঘটনা নিয়ে রীতিমতো বিরক্ত, অন্তত তার কথায় সেটাই তো মনে হচ্ছে বারে বারে। বাংলাদেশে হিন্দু মহিলাদের যেভাবে হেনস্থা করা হয়েছে তাতে রীতিমতো সোচ্চার তিনি। বাংলাদেশে কট্টরপন্থীদের ফতোয়া মহিলাদের বাজারে যাওয়া বন্ধের নির্দেশের ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছিল। দোকানে এলে ফিরিয়ে দিতে হবে নাকি তাদের? ভিডিওতে দেখা যাচ্ছিল বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় মাইকে প্রচার করছিল মৌলবাদীরা। এ নিয়ে রীতিমতো সুর চড়া করলেন abhijit ganguly। তিনি বলেন, এটা নিয়ে একটা প্রবল প্রতিক্রিয়া তৈরি হবে। উচিত কথা সব সময় বলা উচিত নয়, ওদের ওই দৌরাত্ম্য থামানো দরকার। ওরা ভুল করছে, জেনে শুনে অপরাধ করছে। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
কি বলবো বলুন তো, যেটা বলা উচিত সেটা বললে একটা প্রবল প্রতিক্রিয়া তৈরি হবে। সেই জন্যে উচিত কথাটা তো সবসময় বলা উচিত নয়। তাই আমি বলবো যে ওদের এই দৌরাত্ম্য থামানো দরকার। মানে কে থামাবে আমি তা জানি না, মঙ্গল গ্রহ থেকে কেউ আসবে নাকি ইগোহরি কেউ আসবে, কিন্তু দৌরাত্ম্যটা থামানো দরকার। ওরা ভুল করছে, অপরাধ করছে, জেনে শুনে অপরাধ করছে, জেনে শুনে ভুল করছে, সেটা অপরাধ। তো যাই হোক, এরকম ফতোয়া তো চলবে, কিছুদিন চলবে, তারপর নিশ্চয়ই পৃথিবীর মানুষজন তো যেভাবে আওয়াজ তুলছেন, রাইট থিঙ্কিং পিপল যেভাবে আওয়াজ তুলছেন, তাতে ওদেরকে কোণঠাসা হতেই হবে। ওরা হয়তো নতুন ধরনের একটা তালিবান হয়ে উঠতে চাইছে। হোক, আমরা একটু লক্ষ্য করি। আমরা
একই সঙ্গে তিনি চীন ও পাকিস্তান নিয়েও রীতিমতো সুর চড়া করলেন। তিনি বলেন, চীন তো বরাবরই এরকম অবস্থার সুযোগ নেবে। চীন তো আমাদের তেমন বন্ধু নয়, মোটামুটি একটা সুসম্পর্ক আছে, না হলে যুদ্ধটা হয় না। ওরা সবসময় ভারতবর্ষকে ডিস্টার্ব করতে চায়। ভারতবর্ষ চুপ করে বসে নেই আমি মনে করি। একই সঙ্গে তিনি বলেন, অপদার্থ bangladesh অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস কিছুই নিয়ন্ত্রণ করতে পারছেন না, একজন পুতুলের মতো কাজ করছেন, তার থেকে শান্তির নোবেল কেড়ে নেওয়া উচিত। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
চীন তো বরাবরই এইসব অবস্থার সুযোগ নেবে। চীন তো আমাদের তেমন বন্ধু নয়, মোটামুটি একটা সুসম্পর্ক আছে এই পর্যন্ত।
মানে যুদ্ধটা হয় না এই পর্যন্ত, কিন্তু ওরা সবসময় ভারতবর্ষকে ডিস্টার্ব করতে চায়। তো ফলে ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্য ওদের যা যা ডিপ্লোম্যাটিক স্টেপ নেওয়া দরকার ওরা তা নিচ্ছে। আর ভারতবর্ষ চুপ করে বসে আছে একথা আমি মনে করি না। যদিও আমার কাছে কোনো স্পেসিফিক খবর নেই, কিন্তু আমি মনে করি না ভারতবর্ষ চুপ করে বসে আছে।
অতি তৎপর ইউনিস প্রশাসন পাকিস্তানের নাগরিকদের জন্য দরাজ ভিসা পাইয়ে দিচ্ছেন।
দিক না, কোনো রাষ্ট্র যদি অন্য কোনো রাষ্ট্রের নাগরিকদের প্রতি দরাজ হয় হবে, তো কী বলা যাবে?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উচিত সংখ্যালঘুদের রক্ষা করা, হিংসা রুখতে কড়া পদক্ষেপ করুক ইউনিস সরকার, দাবি মার্কিন কংগ্রেসের
সেনেটর মুখপাত্র
ব্র্যাড শেরম্যানের।
ঠিকই তো বলেছেন, ঠিকই তো বলেছেন যে এইভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হলে যে কোনো সুস্থ চিন্তাভাবনার লোক তো প্রবল প্রতিবাদ করবে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নেবে।
মার্কিন
এটা যদি bangladesh মানে যিনি ওদের ওই অপদার্থ অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস, তিনি অবশ্য কিছুই নিয়ন্ত্রণ করতে পারছেন বলে মনে হয় না। তিনি এখন একজন পুতুলের মতো কাজ করছেন। তিনি তার উপদেষ্টারা যদি বোঝেন যে ভবিষ্যৎ ভালো নয়, তাহলে আশা করি তারা এইসব থেকে বিরত থাকবেন।
আপনারা একাধিকবার দাবি করেছেন যে শান্তির জন্য নোবেল পেয়েছিলেন মোহাম্মদ ইউনূস, আর সেই দেশেই সংখ্যালঘুরা আজকে পীড়িত।
উনি যখন
হ্যাঁ
যখন
সরকারে রয়েছে।
হ্যাঁ, আমি তো এর আগে একদিন বলেছিলাম যে শান্তির বার্তা কিছু নেই, শান্তির নোবেল ওটা ওনার থেকে কেড়ে নেওয়া উচিত।
উনি শান্তির কোথাও বার্তা তো
এর আগের দিন বলেছিলাম, এখন আবার বলছি। এবং এই জন্য আমি দেখতে পাচ্ছি যে আমেরিকায় কিছু বসবাস করা কিছু অনাবাসী ভারতীয়, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা একটা পদক্ষেপ নিচ্ছেন এই সম্বন্ধে একটা জনমত তৈরি করার জন্যে সার্বিকভাবে। তো হয়তো সেটা হবে, তো দেখা যাক নোবেল কমিটির কাছে পৌঁছবে। In the mean time Nobel কমিটির কাছে এর মধ্যেই একটা চিঠি মেল করে দিয়েছেন আমাদের বিজেপির নেতা শঙ্কুদেব পান্ডা, সেটা আমি দেখেছি। তো দেখা যাক, এইভাবে আস্তে আস্তে কিছু চিঠিপত্র যাক, জনমত তৈরি হোক, ইউনূসের নোবেল কিন্তু কেড়ে নেওয়া উচিত।
সব মিলিয়ে রীতিমতো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে abhijit ganguly তার স্বভঙ্গিমায় সুর চড়িয়ে হিন্দুদের পাশে দাঁড়ালেন। তাই বলাই যায় যে এবার হয়তো বেশ চাপেই পড়ে যাবে ইউনূস সরকার। একই সঙ্গে ইউনূসের থেকে শান্তির নোবেল কেড়ে নেওয়ার আবেদন জানান abhijit ganguly। তার এই বক্তব্যে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে চারিদিকে। এই মুহূর্তে আমরা জানি যে অশান্ত bangladesh, বাংলাদেশের পরিস্থিতি ভীষণই খারাপ, একের পর এক ঘটনা ঘটছে, সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। তার ভিডিও মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যদিও সেই সমস্ত প্রত্যেকটা ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla, কিন্তু একের পর এক ভিডিও কিন্তু সামনে আসছে। এবং বেশ কিছু মাস ধরেই আমরা দেখেছি bangladesh অশান্ত, আর তারপর পুজোর সময় সমস্ত কিছুর মধ্যেও দুর্গাপুজোটা হয়েছিল। তবে নানা ফতোয়া কিন্তু জারি হয়েছিল, স্পষ্ট বলা হয়েছিল যে সময় আজান চলবে সেই সময় কিন্তু ঢাক বাদ্যি বা মাইক চালানো যাবে না। তারপরও পুজো শেষে ঠিক যেই সময় সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হলো চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তারপর কিন্তু পরিস্থিতি আবারও উত্তাল হয়ে ওঠে। সেখানকার সংখ্যালঘু হিন্দুরা পথে নামেন, তারা প্রতিবাদ করতে শুরু করেন এবং তার জন্য কোনো আইনজীবী অবধি কিন্তু নেই, তারা ভীত রীতিমতো। আর তারপর এই প্রতিবাদের যে ঝড়, সেই প্রতিবাদের ঝড় কিন্তু পশ্চিমবঙ্গের বুকেও আছড়ে পড়ে। আমরা দেখেছি বিরোধী দলনেতা থেকে শুরু করে অনেক সাধুই রাস্তায় নেমে তারা কিন্তু প্রতিবাদ করেছেন। আর এরপরেই মুখ খুললেন abhijit ganguly। তিনি ঠিক কি কি বলেছেন শোনাব আপনাদের।
কি বলবো বলুন তো, যেটা বলা উচিত সেটা বললে একটা প্রবল প্রতিক্রিয়া তৈরি হবে, সেই জন্যে উচিত কথাটা তো সবসময় বলা উচিত নয়। তাই আমি বলবো যে ওদের এই দৌরাত্ম্য থামানো দরকার। মানে কে থামাবে আমি তা জানি না, মঙ্গল গ্রহ থেকে কেউ আসবে নাকি ইগোহরি কেউ আসবে, কিন্তু দৌরাত্ম্যটা থামানো দরকার। ওরা ভুল করছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।